হ্যালো ফুটবল ফ্যান্স, এই মাসের আন্তর্জাতিক বিরতিটা ভালো মতোই শেষ করেছে Argentina. Messi দিবালাকে ছাড়া দলটির আক্রমণ ভাগ ও ওভারঅল টিম পারফরমেন্সটা এই দুটি ম্যাচেই যথেষ্ট ভালো ছিল এবং ধারণা করা হচ্ছে এই ম্যাচ দুটি থেকেই আসছে কোপা আমেরিকার জন্য নিজের স্কোয়াড বেছে নিয়েছেন লিওনেল স্কলোনি। কোপা আমেরিকার জন্য প্রতিটি দল মোট 22 থেকে 23 জন খেলোয়াড়কে নিজেদের স্কোয়াডে রাখতে পারবে। আর্জেন্টাইন নির্ভরযোগ্য সোর্সগুলো জানাচ্ছে 23 জন খেলোয়াড়ের মধ্যে 16 থেকে 17 জন এরই মধ্যে স্কোয়াডে নিজেদের জায়গা পাকা করে ফেলেছে এবং এখন স্কোয়াডে 6টি স্পটের জন্য লড়ছে প্রায় 10 জন খেলোয়াড়। আপাতত স্কোয়াডে জায়গা নিশ্চিত করা খেলোয়াড়রা হচ্ছেন Lionel Messi, Angel Di Maria, Emiliano Martinez, Armani, Nahuel Molina, Cristian Romero, Nicolas Otamendi, Tagliafico, Rodrigo De Paul, Leonardo Paredes, Giovani Lo Celso, Mac Allister, Enzo Fernandez, Julian Alvarez, Lautaro Martinez এবং নিকোলাস গঞ্জালেস। এছাড়াও কোপা আমেরিকার আগে লিসান্দ্রো মার্টিনেজ পূর্ণ ফিট হয়ে উঠতে পারলে তাকেও স্কোয়াডে রাখা হবে। বর্তমানে স্কোয়াডে এখনও একজন গোলরক্ষক, দুজন ডিফেন্ডার, একজন মিডফিল্ডার ও একজন ফরওয়ার্ডের জায়গা ফাঁকা আছে, যেখানে গোলকিপার পজিশনটির জন্য লড়ছেন ওয়াল্টার বেনিটেজ, জেরোনিমো রুলি এবং জোয়ান মুসো। এই তিনজন গোলরক্ষক থেকে এখনও পর্যন্ত ওয়াল্টার বেনিটেজই স্কোয়াডে জায়গা পাওয়ার রেসে এগিয়ে আছেন। বর্তমানে ফর্মের দিক থেকেও তিনি এই দুই গোলরক্ষকের থেকে এগিয়ে আছেন, যার জন্যই তাকে চলতি মাসের প্রীতি ম্যাচেও খেলিয়েছিলেন স্কলোনি। এছাড়া স্কোয়াডে ফাঁকা থাকা দুটি ডিফেন্ডার পজিশনের জন্য লড়ছেন মোট চারজন খেলোয়াড়। তারা হচ্ছেন Gonzalo Montiel, German Pezzella, Marcos Acuna ও নাউহেন পেরেস। যদি কোপা আমেরিকার আগে লিসান্দ্রো মার্টিনেজ সুস্থ হয়ে উঠতে পারেন, তবে এখান থেকে দুজন নয়, যে কোনো একটি ডিফেন্ডারই স্কোয়াডে জায়গা করে নিতে পারবেন, কারণ এরই মধ্যে লিসান্দ্রো মার্টিনেজকে ছাড়াই চারজন ডিফেন্ডার স্কোয়াডে জায়গা করে নিয়েছেন এবং নিকোলাস গঞ্জালেসও আছে, যাকে কিনা লিওনেল স্কলোনি এল সালভাদরের বিপক্ষের ম্যাচটিতে লেফট ব্যাক পজিশনে খেলেছিলেন, যার কারণে বলাই যায় যে স্কোয়াডে বর্তমানে ছজন ডিফেন্ডার হয়েই গেছে এবং লিওনেল স্কলোনি চাইলে এই চারজন ডিফেন্ডার থেকে যে কোনো একজনকেই স্কোয়াডে নিতে পারেন। স্কোয়াডের মিডফিল্ডার পজিশনটির জন্য লড়ছেন এজাকুয়েল প্যালাসিওস, গুইদো রদ্রিগেস ও বুয়ানানোতে, যার মধ্যে এজাকুয়েল প্যালাসিওসের স্কোয়াডে জায়গা পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি এবং ফরওয়ার্ড পজিশনের জন্য লড়ছেন পাউলো দিবালা ও আলেজান্দ্রো গার্নাচো। এই দুজনের মধ্যে যে কোনো একজনই স্কোয়াডে জায়গা পাবেন। তবে যেমনটা আমি বললাম, যদি লিসান্দ্রো মার্টিনেজ সুস্থ হয়ে উঠতে পারেন, তবে নিকোলাস গঞ্জালেসকে নিয়ে এরই মধ্যে Argentina স্কোয়াডে মোট ছজন ডিফেন্ডার হয়ে গেছে এবং লিওনেল স্কলোনি চাইলে দুজন ডিফেন্ডারের জায়গায় আর মাত্র একজন ডিফেন্ডারকে স্কোয়াডে নিতে পারেন এবং যেই একটি স্পট খালি থাকবে সেখানে আলেজান্দ্রো গার্নাচো ও পাউলো দিবালা দুজনকে ডেকে নিতে পারেন লিওনেল স্কলোনি। আসছে কোপা আমেরিকায় Argentina দলের প্রতিটা পজিশনের খেলোয়াড়দের দুর্বলতা ও শক্তির দিক নিয়ে খুব দ্রুতই কন্টেন্ট আসতে চলেছে। আশা করি সবাই পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।